কোরাল মাছ এবং তেলাপিয়া মাছ, এই দুইটা মাছ দিয়ে বারবিকিউ বানালে খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়, যেহেতু এগুলা কাঁটাবিহীন মাছ। আজকে অনেক দিন থেকে ইচ্ছা করছিল মাছের বারবিকিউ বানাবো, যে ভাবা সেই কাজ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন আরেকটা ব্লগ দেখার জন্য আমার চ্যানেলে সবাইকে welcome করছি। এই যে আমি তিনটা মিডিয়াম সাইজের তেলাপিয়া মাছ কেটে বেছে পরিষ্কার করে নিয়ে নিয়েছি সব মশলা পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা মরিচ বাটা, তারপরে চিকেন তান্দুরি মশলা। আমি আজকে তান্দুরি মশলা দিয়ে বানাচ্ছি। স্বাদ মতো লবণ, তারপরে এক টুকরা লেবুর রস। লেবুর রস দিলে মাছের ভিতরটা জুসি হয়। লেবুর রস অথবা আপনারা টক দই দিতে পারেন, কিন্তু আমি টক দই দিই নাই, আমি লেবুর রস দিয়েছি। এই লেবুর রসটা আমি চিপে প্রথমে আমি একটু মাছের গায়ে লেবুর রসটা দিয়ে দিব। তারপর সব মশলাগুলোকে সুন্দর করে মাছের এপিট ওপিট করে মেখে নিব। এভাবে মেখে 1 ঘন্টা 2 ঘন্টার মতো রেখে দিতে পারলে মাছটার ভিতরে সব মশলাগুলো সুন্দর করে ঢুকে যাবে এবং মাছটার ভিতরে নরম হয়ে খুব জুসি হবে, খেতে সুস্বাদু হবে। যার হাতে যতক্ষণ সময় থাকে, এটা চাইলে আপনি আগের দিনও ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিতে পারেন নর্মালে। পরের দিন আপনি এটা বিকেলবেলা বারবিকিউ করে নান রুটি অথবা পরোটার সাথে খেতে পারেন। আমি এটা প্রায় 2 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম সব মশলা দিয়ে। যে কোনো তেল, আপনি যে তেল খান ওই তেল দিবেন। আর 2 চা চামচ আমার ঘরে বানানো টমেটো সস দিয়ে দিচ্ছি, আর একটু করে তেল দিয়ে দিব। আবার ভাজার সময় তেল দিতে হবে। তেল দিলে কিন্তু এই যে আমি মশলা মাখছি মাছের গায়ে, মশলাটা কিন্তু ঠিকমতো লাগতে চাইছে না। আমি যদি এর সাথে সামান্য পরিমাণ তেল মিশিয়ে নিই, তাহলে মশলাটা সুন্দর করে মাছের গায়ে লেগে যাবে। এরকম করে অনেকক্ষণ সময় নিয়ে আপনি মাছের গায়ে মশলাটা ম্যারিনেট করে নেবেন। আর যাদের মাছের গ্রিল করার জন্য বা বারবিকিউর মেশিন এখন পাওয়া যায়, ওটা দিয়ে করে নিতে পারেন, অথবা ফ্রাই প্যানে ভেজে নিতে পারেন। আমার কাছে যেহেতু বারবিকিউর মেশিনটা নাই, তাই আমি সব মশলাগুলো মেখে রেখে মাছের যখন ভাজবো তখন আমি মশলাগুলোকে সব সরিয়ে রাখবো, কারণ আপনি ভাজতে ভাজতে কিন্তু এই মশলাগুলো পুড়ে যাবে। এগুলোকে আলাদা আপনার সামান্য একটু পরিমাণ তেল দিয়ে কষিয়ে নিতে হবে। কাঁচামরিচ বাটাটা আমি প্রথমেই দিতে ভুলে গিয়েছি, পরে কাঁচামরিচ বাটাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে সব মশলা একসাথে করে ব্লেন্ড করে নিতে পারেন। যে যেমন ঝাল খান, আপনারা চাইলে এখানে গোলমরিচ বাটা দিতে পারেন। আমি কাঁচামরিচ বেটে দিয়েছি।
আর আমি রঙের জন্য, কালারফুল হওয়ার জন্য আমি হলুদের গুঁড়া দিয়েছি। আপনি চাইলে একটু food কালার দিতে পারেন। food কালার যদি দিতে না চান তাহলে আপনি হলুদের গুঁড়া বেশি করে দিতে পারেন। এভাবে আমি ম্যারিনেট করে 1 ঘন্টা 1.5 ঘন্টার মতন রেখে দিব। আপনাদের হাতে সময় থাকলে 2 ঘন্টার মতো মাছটাকে ম্যারিনেট করে রেখে দিবেন। তাহলে যত বেশি ম্যারিনেট করবেন, যতটা সময় আপনি মশলা মেখে রেখে দিবেন, এটা খেতে কিন্তু তত বেশি ভালো হবে। আপনাদেরকে প্রথমেই বলেছিলাম আমি তেলটা প্রথম দিকে দিতে ভুলে গিয়েছিলাম, তাই শেষের দিকে তেলটা দিয়ে দিচ্ছি। আপনারা প্রথমে তেলটা দিয়ে দিবেন। এই যে আমার মাছ মাখানো হয়ে গিয়েছে। আমি এখন এগুলা তো অনেকক্ষণ মাখিয়ে রেখেছি। এবার আমি এগুলা চুলায় ফ্রাই প্যান বসিয়ে মশলাগুলাকে মাছের থেকে সরিয়ে সুন্দর করে এপিট ওপিট করে অনেকক্ষণ সময় নিয়ে আস্তে আস্তে করে ভেজে নিব। এটা কিন্তু দেখতে একটু কালচে কালচে হবে, না হলে আপনার মনে হবে না আপনি যে মাছের বারবিকিউ খাচ্ছেন। সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলা এই তেলের মধ্যে, তেলটা গরম হয়ে গেলে মাছগুলা এক একে সব ভেজে নিব। আস্তে করে আমি দিয়ে দিচ্ছি। একটু মশলা রেখেছি যাতে ভিতরে ঢুকে। এক পিঠ ভালো করে হয়ে গেলে তারপর আরেক পিঠ উল্টে দিব। তারপর মশলাগুলাকে সুন্দর করে আমি কষিয়ে নিব সামান্য একটু তেলের মধ্যে। এটা মাছের সস, মাছের সাথে খাওয়ার জন্য সস। এটা আপনি একটু একটু করে মাছের উপর দিয়েও খেতে পারেন, অথবা রুটি পরোটার সাথে, নান রুটি পরোটার সাথে লাগিয়েও খেতে পারেন। আমি এটা খাওয়ার জন্য নান রুটি পরোটা দুইটাই বানিয়েছিলাম, কিন্তু নান রুটি পরোটা বানাতে বানাতে আমার অনেক দেরি হয়ে গিয়েছিল, তাই নান রুটি পরোটার ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত এসেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, আপনাদেরকে মনে করে দিতে চাই, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করবেন। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলে আসছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তা আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন এ মাছের বারবিকিউটা খেতে কেমন লাগে। আশা করি আমার ছোট্ট ব্লগটা আপনাদের ভালো লেগেছে। এই যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, পরিবেশন করেছি, এভাবে আমরা খেয়েছি। সবাই ভালো থাকবেন, নিজের পরিবারকে ভালো রাখবেন। এরকম মজার মজার রেসিপি বানিয়ে নিজেরাও খাবেন, পরিবারকে খাওয়াবেন। বাইরে রেস্টুরেন্টে না গিয়ে নিজেরাই বাসায় হেলদি খাবার তৈরি করে নেবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।